হ্যালো, আসসালামু আলাইকুম। DressBon থেকে আরও অসম্ভব সুন্দর একটা কটনের মধ্যে আনস্টিচ কালেকশন দিচ্ছি, যেটা মানে ও গুণে কোয়ালিটি সম্পূর্ণ আপনি পাবেন এবং হচ্ছে প্রাইজের দিক থেকে একদম রিজনেবল বাজেটে দিব। এটা মাত্র 1100 টাকা বাজেটে চমৎকার একটা কালার কম্বিনেশনের ড্রেস পাবেন, যেখানে ড্রেসের কালার গ্যারান্টি পাবেন এবং পিওর কটনের একটা ড্রেস পাবেন। কাপড়ের গ্যারান্টি পাচ্ছেন, ন্যূনতম 6 মাস থেকে 1 বছর পরবেন এসব ড্রেস, কালার যা আছে তাই থাকবে। কারণ DressBon always try করে মানে এবং গুণে সবচেয়ে বেস্ট কোয়ালিটি যে প্রোডাক্টটা, সেই প্রোডাক্টটা দেওয়ার জন্য চেষ্টা করে। অল ওভার যা দেখেন পুরো ডিজাইনটা ডিজিটাল প্রিন্ট। এগুলি সব 48 পর্যন্ত লং মেক শুরু করতে পারবেন, 70+ হচ্ছে বডি পাবেন। চমৎকার একটা কালার কম্বিনেশন এবং ডিজাইনটা কিন্তু মালহার ক্যাটালগের চমৎকার একটা ক্যাটালগ ডিজাইন পাবেন। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুপাশেই কিন্তু প্রিন্টের ডিজাইনটা একদম ক্লাসি একটা প্রিন্টের ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন। যেসব ড্রেসগুলি পরলে নিজেকে একটু অন্যরকম লুকে পরিবর্তন করা যায়। তাছাড়াও এবং ডিজাইনটাও কিন্তু খুবই চমৎকার এবং একেবারেই ইউনিক একটা ডিজাইন। এটা হচ্ছে হাতার ডিজাইনটা থাকবে পুরো হাতে ডিজিটাল প্রিন্ট। প্রত্যেকটা সালোয়ার কিন্তু হচ্ছে পিওর কটনের মধ্যে পাবেন এবং 100% কোয়ালিটি সম্পূর্ণ পাবেন, 2.5 গজ থাকবে এবং কালারগুলি দেখেন একদম ম্যাচিং করা পাবেন। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু থাকবে পিওর কটনের মধ্যে, অল ওভার দোপাট্টাতে এরকম চমৎকার digital print with multi colour প্রিন্টের কম্বিনেশন পাবেন, যেটা হচ্ছে 2.5 হাত বাই 5 হাত পাবেন। খুব ইজিলি ক্যারি করার মতো একটা দোপাট্টা, মাত্র 1100 টাকা বাজেটে, যেটা শোরুম এবং অনলাইন দু জায়গা থেকেই পারচেস করতে পারেন এই অসম্ভব সুন্দর ড্রেসটা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।